সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ কতটা প্রস্তুত, এমন প্রশ্ন এখন দুনিয়া জুড়ে। বাংলাদেশ কতটা প্রস্তুত, এটা আসলে আমারও প্রশ্ন। চলুন মোটামুটি একটা ধারণা দেই আপনাদেরকে, বেসিক ধারণা। আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 35তম। আমাদের পরে অনেক বাঘা বাঘা রাষ্ট্র রয়েছে, কিন্তু আমাদের অবস্থান 35তম। আমাদের টোটাল সামরিক বাজেট প্রায় $2 বিলিয়ন, একটু বেশি। আমাদের প্যারামিলিটারির সংখ্যা পুরো পৃথিবীর মধ্যে এক নম্বরে রয়েছে। 68 লক্ষ প্যারামিলিটারি সদস্য আমাদের, যার ফলে এখানে বিশাল একটা সাপোর্ট রয়েছে বাংলাদেশের। এই যে বাংলাদেশের সামরিক র্যাঙ্কিং উপরে উঠে আসার অন্যতম কারণ আমাদের প্যারামিলিটারি। আমাদের এখনও পর্যন্ত পরাজয়ের কোনো ইতিহাস নেই। বাংলাদেশ ইতিমধ্যে তিনটি রাষ্ট্রের বিপক্ষে ছোট বড় যুদ্ধ করেছে, একটা পাকিস্তান, এরপর ভারত, অপরটা মায়ানমার। এই তিনটি রাষ্ট্রের বিরুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে একেবারে হতাহতের মতো ঘটনা ঘটেছে। বড়াইবাড়ি যুদ্ধে যখন ভারতীয় সৈন্যরা বিএসএফ বড়াইবাড়ি গ্রাম দখল করতে আসে, তখন বাংলাদেশের বিডিআর, এখনকার যে বিজিবি, এই বিডিআরের হামলায় 400 ভারতীয় জাহান্নামে পৌঁছে গেছিল বড়াইবাড়ি যুদ্ধে। এরপর নাফ যুদ্ধেও মায়ানমারের সেনাবাহিনীকে চূড়ান্তভাবে পরাজিত করে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে নাফ যুদ্ধে প্রায় 2500 মায়ানমারের নাগরিক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের যুদ্ধক্ষেত্রে পরাজয়ের ইতিহাস একেবারে জিরো। 1971 সালে পাকিস্তানকে পরাজিত করা সবচেয়ে বড় ঘটনা। প্রিয় ভাইরা, বাংলাদেশের সামরিক বাজেট $2 বিলিয়ন একটু বেশি। প্রশ্ন হলো, এই মুহূর্তে যদি মায়ানমার কিংবা ভারত যে কোনো একটি অথবা দুইটি রাষ্ট্রই বাংলাদেশের উপর আক্রমণ করে, তাহলে কি তারা বাংলাদেশ দখল করতে পারবে? উত্তর হবে না। কেন না? দেখেন, আমেরিকা, ন্যাটো থেকে শুরু করে পুরো প্রায় 40টা রাষ্ট্র আফগানে আক্রমণ করেছে। আফগানের ন্যূনতম ক্ষতি করতে পারেনি, আফগান দখল করতে পারেনি। তারা এটা চেয়েছিল যে আমেরিকার পরবর্তী একটা বিশাল অংশ হবে আফগান, কিন্তু আফগানের বিশাল একটা অংশ আমেরিকা স্বাধীন করে নেবে, আজীবনের জন্য আমৃত্যু এটা দখল করে নেবে। যেমন ভারত মহাসাগরে ব্রিটেনের একটা দ্বীপ রয়েছে দিয়াগো গার্সিয়া, এই দ্বীপটা লিজ নিয়েছিল, দখল নিয়েছিল আমেরিকা। দখল নেওয়ার পর এটা এখন আমেরিকার হয়ে গেছে, ব্রিটেন কিছু করতে পারেনি। কিন্তু আফগানের ক্ষেত্রে আমেরিকার এখানে কোনো ইস্যুই কাজ করেনি। আমেরিকা রাতের আধারে আফগান ছেড়ে পালিয়ে গেছে। তাহলে ভারত, বাংলাদেশের 68 লক্ষ প্যারামিলিটারি, যারা প্রত্যেকে ভারী থেকে শুরু করে নর্মাল সব ধরনের অস্ত্র পরিচালনায় দক্ষ। বাংলাদেশ নিজস্বভাবে অস্ত্র উৎপাদন করে, ছোট পরিসরের যে অস্ত্রগুলো যেগুলো বাংলাদেশ নিজে থেকেই উৎপাদন করে। ভারত ট্যাঙ্ক সাঁজোয়া যান নিয়ে কখনোই বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। আকাশপথে বাংলাদেশের অনেক স্থাপনা, বিল্ডিং, ভবনে ব্যাপক আগ্রাসন পরিচালনা করতে পারবে, কিন্তু স্থলপথে অভিযান পরিচালনা করা একেবারে অসম্ভব।
এটা বাঙালি জাতি কখনো মাথা নত করে না। মনে রাখবেন, বাংলাদেশ এমন একটা অঞ্চল যেখানে নদীমাতৃক একটা এরিয়া। নদীপথে বাংলাদেশ বড় ধরনের প্রভাব বিস্তার করতে পারে। এই পৃথিবীতে তিনটি রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধে আজ পর্যন্ত কেউ বিজয় অর্জন করতে পারেনি। এক নম্বরে রয়েছে রাশিয়া। ফ্রান্সের নেপোলিয়ান থেকে শুরু করে জার্মানির হিটলার পর্যন্ত প্রায় এই দুজনে মিলে প্রায় 11 লক্ষ সৈন্য নিয়ে রাশিয়া আক্রমণ করেছিল পাটে পাটে, কিন্তু মুখ থুবড়ে পড়েছে তাদের আক্রমণ। এরপর আপনি আফগানকে দেখেন, এখন পর্যন্ত আফগান বহুবার যুদ্ধ করেছে, বহু রাষ্ট্র আফগান আক্রমণ করেছে, রাশিয়া করেছে, তুর্কিরা করেছে, এরপর আমেরিকা করেছে, ব্রিটেন করেছে, ফ্রান্স করেছে, জার্মানি করেছে, নেদারল্যান্ড করেছে, ফিনল্যান্ড করেছে, এমনকি ইউক্রেন করেছে, কিন্তু আফগানের কিছুই করতে পারেনি। পাকিস্তানকে পরাজিত করার পর ভারত এটা মনে করেছিল এটা বাংলাদেশ ধীরে ধীরে বিশাল একটা অংশ দখল করে নিব, করেওছে। প্রায় 72,000 একর জমি ভারত দখল করে নিয়েছে। যদিও বাংলাদেশের গভর্নমেন্টরা এটা ভারতকে লিখে দিয়েছে। গভর্নমেন্টরা 2009 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত ভারত, শেখ হাসিনা সরকার প্রায় 9,000 একর জমি ভারতকে উপহার দিয়েছে। বুঝতে পেরেছেন? কিন্তু সম্মুখ যুদ্ধে ভারত কখনোই বাংলাদেশের বিপক্ষে বিজয় অর্জন করতে পারেনি, পারবে না। বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে বাঙালি জাতির মনোবল। অনেকে হয়তো বলবেন যুদ্ধক্ষেত্রে মনোবল কি করবে? যুদ্ধক্ষেত্রে মনোবল অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাছে হয়তো এটা কিছুই না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা ধরুন, কিংবা আপনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা ধরুন, কিংবা আপনি ভারত পাকিস্তান যুদ্ধের কথা ধরুন, কিংবা আপনি আমেরিকা ভিয়েতনামের কথাই ধরুন। সুবিশাল আমেরিকা আর চুনোপুটি ভিয়েতনাম, কিন্তু আমেরিকা ভিয়েতনাম থেকেও পালিয়ে যেতে বাধ্য হয়েছে মনোবলের কারণে। তাই চাইলেই যে ভারত দখল করে ফেলবে ব্যাপারটা তা নয়। আন্তর্জাতিক র্যাঙ্কিং 35তম, এটা এমনি এমনি হয়নি। আমাদের পরে রয়েছে উত্তর কোরিয়া, বাংলাদেশে অনেক পরে রয়েছে উত্তর কোরিয়া। আপনি এটা মনে করবেন না যে চাইলেই সম্ভব, কখনোই না। মায়ানমার আমাদের পরে রয়েছে। বাংলাদেশের যুদ্ধ বিমান নাই, অ্যাটাক হেলিকপ্টার নাই, কিন্তু এমন কিছু মোক্ষম অস্ত্র রয়েছে যে অস্ত্রগুলো দ্বারা ভারত কিংবা প্রতিবেশী রাষ্ট্রগুলিকে বাংলাদেশ নাস্তা নাবুদ করে ফেলতে পারবে। বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্রগুলোর অন্যতম একটা হচ্ছে রকেট আর্টিলারি। বাংলাদেশের কাছে বিপুল পরিমাণ রকেট আর্টিলারি রয়েছে। সীমান্ত অঞ্চলকে বাংলাদেশ একেবারে জাহান্নাম বানিয়ে দিতে পারবে রকেট আর্টিলারির মাধ্যমে। বেশ কয়েক রেজিমেন্ট রকেট আর্টিলারি বাংলাদেশ ক্রয় করছে। ইতিমধ্যে আরও প্রায় 4 রেজিমেন্ট রকেট আর্টিলারি ক্রয়ের জন্য বাংলাদেশ চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে কথাও শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে এটার ব্যাপারে দরপত্র নাকি আহ্বান করা হয়েছে। তার মানে বাংলাদেশের যে মোক্ষম অস্ত্র, যে অস্ত্রটাই বাংলাদেশের একমাত্র ভরসা, সেটা বাংলাদেশ আরও ক্রয় করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।